নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। রবিবার দিন একটা মেগা ম্যাচ রয়েছে সল্টলেক স্টেডিয়ামে। সেমিফাইনালের ফিরতি পর্বে Mohun Bagan নামবে উড়িষ্যা এফসির বিরুদ্ধে। উড়িষ্যা দুই এক গোলে লিড নিয়েছে। পরের সোমবার আছে দ্বিতীয় সেমিফাইনাল। আমরা অ্যালভিটোর সঙ্গে আছি। অ্যালভিটো শুধু প্রাক্তন নামী খেলোয়াড়ই নয়, অ্যালভিটো খুব ভালো স্কাউট। East Bengal দলের তরফে এই দায়িত্বটা অনেকদিন ধরে পালন করে আসছে এবং বেশ কিছু ফুটবলারকে তুলে এনেছে এবং পাশাপাশি ধারাভাষ্য দেওয়ার জন্য প্রত্যেকটা ম্যাচ যে খুঁটিনাটি তার নখদর্পণে। অ্যালভিটো, কতটা শক্ত ম্যাচ মোহনবাগানের পক্ষে, যদিও এটা হোম ম্যাচ এবং টিকিট বিক্রির ব্যবস্থা যথেষ্ট ভালো, প্রায় ষাট হাজার বাষট্টি হাজার লোক থাকবে বলে আশা করা হচ্ছে।
আহ, নমস্কার। প্রথমে স্পট অনকে আমি ধন্যবাদ জানাতে চাই। কালকের ম্যাচ একটা নেল বাইটিং ম্যাচ, যথেষ্ট দুটো ভালো টিম। ওড়িশা এফসি হয়তো টপ টু তে শেষ করতে পারেনি, কিন্তু ওয়ান অফ the contender ছিল এই বছর জন্য, কিন্তু Mohun Bagan খুব ভালো ফুটবল খেলে শিল্ডটা জিতেছে। তারপরে ফার্স্ট লেগ দু এক মার্জিন, খুব ন্যারো মার্জিন, কিন্তু খুব লড়াই করেছে Mohun Bagan। প্রথম লিডের পর দু এক গোলে হেরে গেছে। এই বছর আমার মনে হয় পাঁচ নম্বর ম্যাচ হয়ে গেছে Mohun Bagan আর ওড়িশার মধ্যে, দুটো এএফসি ম্যাচ, দুটো ইন্ডিয়ান সুপার লিগ ম্যাচ, তারপরে একটা সেমিফাইনাল।
এটা ছ নম্বর ম্যাচ হতে চলেছে।
এটা কালকের ম্যাচ হবে ছ নম্বর ম্যাচ।
হুম।
কিন্তু এই জায়গায় আমার মনে হয় ওড়িশা একটু এগিয়ে আছে, কিন্তু কালকের ম্যাচ একটা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ আমি এই কারণে বলবো, কারণ হচ্ছে আপনি যেমন বললেন প্রচুর দর্শক কালকের ম্যাচ। আমায় আমি অনেকগুলো ফোন কল পেয়েছে, কেউ আমার কাছে টিকিট চাইছে, যেহেতু আমি Mohun Bagan কোনোদিন খেলিনি, কিন্তু তাই আমার কাছে অনেকজনই টিকিট চাই, কারণ শুধু একটাই, কিন্তু ওরা একটা বাঙালি টিমকে সাপোর্ট করতে যেতে চাইছে, এটা আমার যথেষ্ট ভালো লেগেছে। তো কালকে আশা করবো Mohun Bagan ভালো ফুটবল খেলবে। আর ডেফিনেটলি কালকে দুটো টিমই এক্সপিরিয়েন্স টিম, দুটো টিমের মধ্যে এক্সপিরিয়েন্স কোচ আছে, সার্জিও লোবেরা একদিকে আর অন্যদিকে হাবাস, তো they are very experience coaches. কিন্তু আমার মনে হয় মাঠে যায় বেশি লড়াই করবে। এই আগে অলরেডি Mohun Bagan একবার প্রুভ করে দিয়েছে, shield match Mumbai City draw করলে চ্যাম্পিয়ন হয়ে যেত, কিন্তু ওদেরকে দুই এক গোলে হারানোর পর হাই অন কনফিডেন্স, কিন্তু লাস্ট ম্যাচ অ্যাওয়ে ম্যাচ দুই এক গোল হেরে গেছে। কিন্তু কালকের ম্যাচ আরেকটা ইম্পর্টেন্ট ম্যাচ, তো আমি Mohun Bagan কে একটু এগিয়ে রাখবো কালকের ম্যাচে।
তোমার কাছে যারা টিকিট চাইছে রবিবারের ম্যাচের জন্য, তারা কি মানে অ্যালভিটোর ফ্যান না East Bengal এর ফ্যান?
দেখো, আমার মনে হয় ওরা ফুটবলের ফ্যান, আলভিটোর কিংবা East Bengal কিংবা
এটা খুবই, তুমি সুদূর গোয়াতে আছে, তবুও তুমি বলছো যে যে অ্যালভি তোমার কোনো রেফারেন্সে যদি কলকাতা থেকে আমরা টিকিট পাই, এটা একটা দেখাই যাচ্ছে যে ম্যাচটা নিয়ে কতটা হাইপ উঠেছে তোমার এই বক্তব্য থেকে পরিষ্কার।
অবশ্যই এটাই এটাই হওয়া উচিত। আমি দেখো, আমি ওরা কোন দলকে সাপোর্ট করবে কিংবা কোন দলের ওরা সাপোর্টার, আমি এইসব প্রশ্ন জিজ্ঞেস করিনি। আমি চেষ্টা করবো ওদেরকে যদি পারিস তাহলে কিছু টিকিট দেওয়ার জন্য, কারণ হচ্ছে একটা ভালো ফুটবল ম্যাচ কালকে ওরা দেখতে পাবে। Mohun Bagan খেলুক কিংবা East Bengal খেলুক, আমার মনে হয় মাঠটা যেন ভর্তি হলে, আমি এক টাইমে প্লেয়ার ছিলাম, তখন আমরা মাঠে সবসময় নজরটা মাঠের উপরে থাকতো, কত দর্শক এসছে, দর্শক দেখলে তুমি আরো বেশি এক্সাইটেড থাকিস মাঠের মধ্যে। তো এই এক্সাইটমেন্টের এই দর্শক
এক্সাইটেড এবং চার্জ হয়ে যায় বোধহয় ফুটবলাররা।
অ্যাবসলিউটলি, আর যত প্লেয়াররা চার্জ হয়ে যায় ততই সাপোর্টাররা কালকে ম্যাচ নিয়ে চার্জ আছে, কারণ হচ্ছে একটা ইম্পর্টেন্ট ম্যাচ, ভালো ফুটবল খেলা ওরা দেখতে পাবে। কারণ হচ্ছে স্টাইল অফ ফুটবল, হাবাসের একটু অন্য স্টাইল অফ ফুটবল, ও যখন থেকে টিম নিয়েছে অসাধারণ ফুটবল খেলছে। আর উল্টো দিকে সার্জিও লোবেরা, সবাই জানে ওর স্টাইল অফ ফুটবল মানে ভেরি ইমপ্রেসিভ ফুটবল। তো ইয়েস, খুব ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাবো কালকে।
অ্যাকচুয়ালি আমার Mohun Bagan এসসি এবার যা দল করেছিল তাতে তারা ফেভারিট ছিল, কিন্তু উড়িষ্যা ছিল কালো ঘোড়া। হ্যাঁ, কালকে ফেভারিটের সাথে কালো ঘোড়ার একেবারে নেল বাইটিং ফিনিশ আমরা দেখতে চলেছি। অ্যালভিটো, তোমার কি মনে হয় ম্যাচ টাইব্রেকারে যেতে পারে?
দেখো দাদা, সেটাই আমি বললাম, কালকের ম্যাচটা খুবই ফিফটি ফিফটি ম্যাচ, কিন্তু আমি একটু কারণের জন্য মোহনবাগানকে একটু এগিয়ে রাখবো এই কারণে, যেহেতু হাবাস ট্যাকটিক্যালি খুব ভালো কোচ, আর ও টিমটাকে কিভাবে সাজানো হয় সেটা ও জানে, আর ওর একটা লাক আছে ফুটবল, লাস্ট যে আছে এল এল ফর লাক, আর সেই লাকটা মোহনবাগান সত্যি ভালো ফুটবল অবশ্যই ওরা খেলেছে, কিন্তু তার সাথে সাথে অনেক ম্যাচে ওরা লাক আছে, যেমন লাস্ট ম্যাচ চাংতে যেই বলটা মিস করলো, সেই বলটা মিস করা করলে হয়তো দুই দুই ড্র হয়ে যেত, বা মোহনবাগান হয়তো শিল্ড উইনার্স হয়ে যেত। বাট লাকটাই খুব দরকার আছে ফুটবলে কিংবা যে কোনো স্পোর্টে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এই জায়গায় মোহনবাগানকে একটু এগিয়ে রাখবো, বাট যেটা বললাম অবশ্যই টাইব্রেকারে হয়তো যেতে পারি, তারপরে it can be anybody's game.
হ্যাঁ অ্যালভিটো, জনি কাউকো আসার পর যে বাঁধুনিটা আমরা দেখতে পেরেছিলাম, কিন্তু এই যে ড্রাস্টিক চেঞ্জ আবহাওয়াতে, অন্যান্য বছরের চেয়েও গরম, তুমি তো কলকাতায় প্রায় খেলছো কুড়ি বছর ধরে, তুমি জানো কলকাতার পরিবেশ, এই সময় এরকম গরম থাকে না, এটা রেকর্ড গরম পড়েছে, তার ফলে জনি কাউকো একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, ওর একটু অসুবিধা হচ্ছে। এটা কত বড় মোহনবাগানের পক্ষে অসুবিধার দিক?
দেখো, এটা ফুটবল তো একটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে না, ফুটবল তো এগারো জনের খেলা।
হুম।
তো এখানে জনি কাউকো বলো, যে কেউ প্লেয়ার, আমার মনে হয় না শুধু জনি কাউকো, যেই গরমটা আমি শুনতে পাচ্ছি কলকাতায়, সব প্রত্যেক প্রত্যেক প্লেয়ারই অসুবিধা ফিল করবে। কিন্তু জনি কাউকো এতদিন ধরে যেই ফুটবল খেলেছে কিংবা যার জায়গায় এসছে, হয়তো কেউই আশা করেনি কি বুমাসের জায়গায় জনি কাউকো এসে এই ফুটবলটা খেলবে। হয়তো অনেকজন মোহনবাগান সমর্থকরাই হয়তো ভাবছিল কি ভুল ডিসিশন নিয়েছে কোচ, কেন যা জনি কাউকোকে নেওয়া হচ্ছে আর কেন যা বোমোসকে ছাড়া হচ্ছে। কারণ হচ্ছে বোমোস আমরা সবাই জানি one of the important player for the team. কিন্তু এই জায়গায় আমি হ্যাটস অফ জানাবো হাবাসকে, যেভাবে টিমটাকে সাজিয়ে দিয়েছে। জনি কাউকে আসার পর যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, ইয়েস। আর কালকে আরেকটা দিন, আজকে আমরা এখানে বসে বলতে পারবো না কালকে জনি কাউকো খেলতে পারবে না। অবশ্যই জনি কাউকো যদি নিজেকে ইয়ে প্রুভ করতে পারে কি এই গরম ওর কাছে কোনো ম্যাটারই করে না, কারণ হচ্ছে অনেকদিন ধরে ও ইন্ডিয়াতে আছে, সো অবশ্যই ও এই ওয়েদারকে অ্যাকাস্টমড হয়ে আছে। ও আমার মনে হয় না ও ও তো যে ওর দেশ থেকে কালকে কিংবা আজকে আসেনি কি কালকে ম্যাচ খেলার জন্য। He is there in India, he is there in Kolkata for a while. তার মানে কি ওর কাছে তো এই ওয়েদারটা অলরেডি ও অ্যাকাস্টমড হয়ে আছে। তো আমার মনে হয় না জনি কাউকো কোনো অসুবিধা ফিল করবে। আর ফিল করলে শুধু ও একা না, সবার কাছে এ একটা কঠিন ওয়েদার কন্ডিশন থাকবেই। কারণ হচ্ছে এখন ক্যালকাটায় হিট ওয়েভ নিয়ে সবাই আলোচনা করছে। আশা করছে কালকের দিনটা একটু ভালো দিন হবে and we can watch a very exciting football match.
অনেক ধন্যবাদ অ্যালভিটো। আমরা সল্টলেক স্টেডিয়ামের ভিআইপি গ্যালারিতে অ্যালভিটোর মতো ফুটবল বোদ্ধাকে নিশ্চয়ই মিস করব, কিন্তু আমরা যোগাযোগ রাখবো অ্যালভিটোর সঙ্গে ম্যাচের পরে। অনেক ধন্যবাদ অ্যালভিটো।